সকালবেলা ঘুম থেকে আয়নার সামনে গেলে নিজেকে নিজে দেখেই ভয় পেয়ে যাই। নিজেকে একদম ভূতের মতো মনে হয়, চোখ মুখ ফুলে চোখের নিচে কালি পড়ে কি অবস্থা এখন। তো তোমাদের সাথে সকালে কি করি সেটা আজকে শেয়ার করব। আর আজকে হচ্ছে ঘর মুছবো, কারণ ঘরটা অনেক ময়লা হয়ে গেছিলো। তো ঘরটা মুছে তারপরে দেখো একবারে হচ্ছে স্নান করবো। তো তার আগে যে কি আলিশি, তোমাকে আর কি কব, ঘুম থেকে উঠলে মানে যেন আলিশি ভাঙেই না। যতই বেলা করে উঠি, এমনি তো নবাবজাদার মতো দেরি করে উঠি, সবার পরে আমি উঠি ঘুম থেকে, না আমার পরেও একজন ওঠে, আমার বর যে ওঠে হচ্ছে বারোটা একটার সময়, দুপুর বারোটা একটার সময়, আর আমি উঠে যাই সাতটা আটটা বেজে যাই। তো তারপর উঠে দেখো আলসেমি ধরেছে কি ধরা, আজকে একদমই মনে হচ্ছে না স্নান করতে যাই। তো স্নান না করলে তো আর হবে না। তারপরে স্নান করে আসলাম, এসে তারপরে ঘরে আসতে আসতে দেখি কি কারেন্ট চলে গেল। কিরামটা রাগ হয় তোমরাই কও, স্নান করে ঘরে আসলে যদি কারেন্ট চলে যায়, এরপরে আবার ক্রিম ট্রিম সোনো মনো মাখ মাখতে হবে, তাহলে আমি কোন জায়গায় যাই মাখবো? চলে আসলাম জানলার পাশে, ওই জায়গায় একটু আলো পড়ে সেই জায়গায় চলে আসলাম। এসে একটু আয়না টায়না নিয়ে তারপরে ভিডিও করছি, আবার ভিডিওর মধ্যেও নিজেকে দেখছি, আয়নার মধ্যেও নিজেকে দেখছি। তো তারপরে আর কি সিঁদুর পরে নেবো, মানে যা যা করা লাগে স্নান করার পরে। এখন যাবো আবার পুজো দিতে। তো পুজো দেওয়ার আগে আমার মা বলেছিল আমাকে সিঁদুর পরে যেতে, তো আমি সিঁদুর পরে পূজাটা করি সবসময়, দুই একদিন হয়তো বা মিস যাই তো ভুলবশতভাবে। তো আমি সিঁদুরটা এরকমই পরি, গলায় দিই, তারপরে শাখায় দিই, তো এরকমভাবে দিয়ে প্রণাম করি। আর সিঁদুর যেন উড়ে পড়ে গেছিলো তাই ফুরিয়ে উড়ে দিলাম, আবার দলা দিলে সেরাই ফেরাই চলে যাই এক এদিক ওদিকে। আর তারপরে সোনো ক্রিমি সব কিছু আটকাই মাটকাই নিলাম, মুটকি ফুটকি। আর এবার টিপ পরে নেবো, টিপ না পরলে আমার একদমই ভালো লাগে না। মাঝে মাঝে একটু মনে হয় বড় টিপ পরি, মাঝে মাঝে একটু ছোটো টিপ পরি, কিন্তু বেশিরভাগই আমি হচ্ছে ছোটো একটা টিপ পরি। আর বেশিরভাগই হচ্ছে শাড়ির সাথে এখন বড় এখন পরে মা দুর্গা সেজে যাই। আমি তারপরে রেডি মোটামুটি যেটুকু করা লাগে বাড়ি সেটুকু করেছি। আর এখন চলে গেলাম ছাদে। ওরে বাবারে কি যে রোদ, আর একটু পরে তোমরা দেখতে পাবে এরপরে কি অবস্থা হয়। তো রোদে জামা কাপড়টা আমি দিলাম, জামা কাপড় নেড়ে, মানে রোদ তো প্রচুর পড়েছে, জামা কাপড় এক জায়গায় দিই, ওড়না এক জায়গায় দিই, তো দিয়ে আর চলে গেলাম পুজো থালা বাসন ধুতে। তো উপরেই সব কিছু শাশুড়ি মা ভালো কান কাজ করেছে, উপরে সব কিছু রেডি করে রাখেছে, কারোর বাড়ি যেতে হয় না, কলেও যেতে হয় না। তো যাই হোক এখানে আরামসে করে নিলাম। আর আজকে আমি ভিডিওটা করছি একদম ইটের পাশে ফোন রেখে, ইটের পাশে একদম সাফা দিয়ে ফোন দিয়ে ভিডিও করতেছি। আমি আজকে কোন জায়গাতে রাখবো আমি কিছু টের পাচ্ছিলাম না, তো ওখানে রেখে দেখলাম যে মোটামুটি ভালোই আসছে। আর ওদের বিপরীত পাশে বসছিলাম, মুখটা একটু অন্ধকার হয়ে গেল, তো করার কিছু নেই। আর আমাদের পুজোর আসন হচ্ছে সাতখান ঠাকুর রয়েছে, তো সবার থালা বাসন ধুয়ে নেবো এখানে, ধুয়ে টুয়ে তারপরে এই জল আবার ফেলাই দিয়ে আসবো। এই যে ফুল টুল কিন্তু গাছের গোড়ায় দিলে সার হয়, গাছ বৃদ্ধি পায়। আর তারপরে কি ধুয়ে নেবো এখন এক একটা করে সবকিছু থালা বাসন। আর থালা বাসনগুলো আমাদের আয়রন পড়ে যায়, কারণ আমাদের কলে জলে হচ্ছে প্রচুর আয়রন হয়, গ্লাসের যতটুকু জল থাকে ততটুকু কিছু হয় না, কিন্তু উপরেটুকু কেন জানি আয়রন পড়ে যায়, লাল হয়ে যায়, উঠতেই চায় না কোনোভাবে। তো আমি হচ্ছে ওই হুইল পাউডার আছে আর মাটি দিয়ে একসাথে ধুই থালা বাসনগুলো পূজার। আর তারপরে চলে গেলাম বৃন্দা দেবীর মাথায় জল ঢালতে। প্রতিদিনই স্নান করে উঠে কিন্তু জলটা ঢালতে হয়, কিন্তু যেদিন বৃষ্টি হয় সেদিন আমরা দিই না, কারণ বৃষ্টি হলে কিন্তু গুঁড়াটা পচে যায়, সেই জন্য দিলাম না। তারপরে ফুল টুল যা যা ছিল, এই যে আজকে দুটো সাদা ফুল ফুটে ফুটেছে, কি কপাল আমাদের। তো সাদা ফুল হচ্ছে কৃষ্ণর পছন্দ ভালো। তারপরে আর লাল লাল ফুল তুলতে চলে আসলাম, তিন চারটা গাছ আছে, ইচ্ছা মতো তুলি, এত এত ফুল হয় বাবা গো, ঠাকুরকে দিয়ে পারি না, এত ফুল হয় উপরে আমাকে। আর তারপরে চলে গেলাম, এই দেখো কয়টা গাছ হলো, এই পাশে একটা আছে, তারপরে ওই পাশে আরও একটা আছে। তো আজকে মোটামুটি দুটো গাছেতেই নেবো ফুল।
বেশি নেবো না, বেশি নিয়ে তো লাভ নেই, গাছে থাকলে ফুল বেশি সুন্দর লাগে দেখতে, কিন্তু এই ফুলগুলো ঝরেই পড়ে যায় প্রতিদিন প্রতিদিন, মানে বিকেলবেলা হলেই হচ্ছে ঝরে পড়ে যায়, এই জন্য তুলেই নিই বেশিরভাগই। আর তারপরে চলে আসলাম নিচে, পূজা টুজা করা হয়ে গেছে, বাবা কারেন্ট ছিল না এই জন্য তোমাদের সাথে পূজা দিয়ে শেয়ার করতে পারলাম না। তারপরে এক গ্লাস জল নিয়ে নিলাম, কোকো কোলার গ্লাস আমি বাবার বাড়ি থেকে নিয়ে চলে আসছি, এক গ্লাস জল খাবো প্রতিদিন। আর খালি পেটে কিন্তু জল খাওয়া প্রচুর উপকারী আমাদের পেটের জন্য। আমি কিন্তু মাঝে মাঝে সকাল আবার লেবুর জল খাই, মাঝে মাঝে তো গাছে এসে লেবু এখনো পাইকে পারিনি, এই জন্য খাচ্ছি না আর কি। তো এক গ্লাস কোনো মতে কষ্টে চেপে চেপে খাচ্ছি, এতে জানো কতখানি কিছু জল ধরে, মনে হয় আধা কেজি জল ধরে এর একটা ভিতরে। তো যাই হোক খেয়ে নিলাম অনেক জোর করে, আমার পেট মনে হচ্ছে হেঁটে যাবে আজকেই। তো সকালবেলা এই করি, এর পরে হচ্ছে আধা ঘন্টা পরে ভাত খেয়ে নিই। আর তারপরে দেখো বৃষ্টি নেমে গেল, আর কিছু শেয়ার করতে পারলাম না। ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ, টাটা।